শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তারা জানান দিয়েছে তারা একটি গণতান্ত্রিক ঢাকা বিশ্ববিদ্যালয় চায়। মাজা ভাঙা প্রশাসনের মেরুদণ্ড যে সোজা করে দাঁড়াতে পারে না, যে দায়িত্ব সেটি যথাযথভাবে পালন করতে পারছে না, সেটি আজকে আবারও প্রমাণ করলেন। আমরা প্রথমেই গণমাধ্যম কর্মীদের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাতে চাই, কেননা এই অতিরিক্ত গরমের ভিতরেও দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকেও সকল প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে তারা আজ তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তারা জানান দিয়েছে তারা একটি গণতান্ত্রিক ঢাকা বিশ্ববিদ্যালয় চায়। গণতান্ত্রিক ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণের মাধ্যমে তারা একটি গণতান্ত্রিক বাংলাদেশ চায়। আমি এই জন্য শুরুতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। একই সাথে আমি গভীর দুঃখ প্রকাশ করছি, আজকে আমাদের এই ডাকসু নির্বাচন অনুষ্ঠানকে কভার করতে যে একজন সাংবাদিক ভাইয়ের মৃত্যুবরণ করেছে, আমরা এই জন্য গভীর শোক এবং শোক প্রকাশ করছি। এই মুহূর্তে আজকে আমাদের ডাকসু নির্বাচন অনুষ্ঠান, ভোট অনুষ্ঠান হওয়ার পর আমাদের এখন প্রেস ব্রিফিং করার কথা ছিল না, কিন্তু আগেও বলেছি এখনও বলছি, শিক্ষার্থীদের যে আগ্রহ আপনারা ইতোমধ্যে দেখেছেন, কিন্তু এই মাজা ভাঙা প্রশাসনের মেরুদণ্ড যে সোজা করে দাঁড়াতে পারে না, যে দায়িত্ব সেটি যথাযথভাবে পালন করতে পারছে না, সেটি আজকে আবারও প্রমাণ করলেন।